যুবক ফিরে আস নৌজওয়ান ফিরে আস নিজের ক্ষতি করো আমি প্রত্যেক দিন বলি ভাইয়া তুমি মরে গেলে হ্যাঁ পৃথিবীর কিচ্ছু আসবে এই বন্ধুরা ধোকা ধোকা একটা ফোলা ফাইন তুমি মরলে খানা বন্ধ করতে কসম খোদা তুমি লিখ কেন তোমার একটা ফ্রেন্ড এক লগে যদি বইয়ে বইয়ে বিড়ি খায় তোমার লগে গাঁজা খায় ফুটটা খায় বাবা খায় মদ খোর গাঁজা খোর একসাথে বইয়া উলঙ্গ ছবি দেখো ওই জানোয়ারে জিজ্ঞেস করো বলে আমি মরলে আমার ঠ্যাংডা বাইংলে তুই এক বেলা খানা বন্ধ রাখবি কথা বুঝেন নেই ধোকা ধোকায় ধোকা ওরা কেউ থামবে না আরে আপন রাত মরলে যে সন্তানরা দিনের বেলা দাফুন কাফুন করছে তারা কি সেই সন্তানরা আপন সন্তানরা রাতের বেলা বাদ খায় না কথা বলেন না কেন পাশের ঘর থেকে খানা রান্দাই আরো বেশি খা আরো একটু বুঝতে লও যেই কান্দাটা তুমি কাঁদছ আজকে কি ভাইয়া তাইলে তাহলে আপন বাপ তারপরেও তো সন্তান খানা তোমার লেগে কাঁদবে কি এর জন্য পৃথিবী আমাদের কারো জন্য থামবে না ভাইয়া থামবে না সামনের গাড়ি অ্যাক্সিডেন্ট করে পেছনের গাড়ি অপেক্ষা করে না পাশ কাইটা কাইটা চলে যায় জ্যাম বাজ্যা গেলে আরো শিক্ষার শুরু করে আরে লোক মরে গেছে আরে মরলে মরুক বেটা রাস্তা ক্লিয়ার করতে ক ঠিক কিনা বলেন না কেন ধরে বেটা বেটা কেডা মরছে না মরছে বেটা এর বুঝি মানুষের রাস্তা আটকায় রেখে মানে এই যুক্তি দেখা তাহলে কেডা মরছে না মরছে মানে তোর মতো এক মানুষ মরছে ঠিক কিনা বলেন না তোর মতো এক সুস্থ সবল মানুষ মুঠছে বেটা যে একটু আগে হাত নাড়তো পাক নাড়তো সেই মানুষটা এখন রক্তে ভাসতেছে বেটাও নাই কিসের সময় কাম কার হাতে সময় সবাই মেশিনের মতো যন্ত্রের মতো দৌড়ে রাস্তায় দেখেন না সিএঞ্জি অটো কি করে সবাই কারো হাতে সময় না ঠিক না বলেন কে কাকে ঠেললা যাবে কারো হাতে সময় বান্দা যখন ফিরে আসে ভাইয়া কেউ যখন তওবা করে ভুল বুঝতে পারে আবার নতুন করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে পশু তো আল্লাহ তালা ভীষণ খুশি হয় আল্লাহর কোনো বান্দা যখন তওবা করে আল্লাহ তখন ফেরস্তাদেরকে বলে আমার ফেরেস্তারা আসমান আর জান্নাত সাজিয়ে দাও ফেরেস্তারা জান্নাত সাজায় আসমান সাজায় ফেরেস্তারা ডেকে বলে রব্বুল আলমিন কি হলো যে কারণে আসমান সাজাইলেন জান্নাত সাজাইলেন রব্বুল আলমিন তখন বলে আস্লা আবুদুমাহ এক ভেগে যাওয়া গোলাম আজকে তার মনিবের সাথে সম্পর্ক আল্লাহ বলে আমার থেকে রে অনেক দিন ওই আমার সেজেদা দেয় নাই আজকে অনেক দিন সে আমারে ডাকে নাই আমি খুব কষ্ট পাচ্ছিলাম আমার বান্দা আমার হাতে গড়া আমার দেওয়া নাক চোখ কান আমার দেওয়া জবান আমার দেওয়া জিব্বা আমার গড়া বান্দা আমারে ভুলে আমার থেকে ছুটে গেছে আজ আমার সেই ভেঙে যাওয়া বান্দা আমার কাছে ফিরে আসে নবী সাল্লাম আল্লাহ ভীষণ খুশি হয় বান্দা যখন তাহবাক কে কার জন্য থাম তুমি নষ্ট হয়ে গেলে বন্ধু কেউ তোমার ফিরাবার নেই তোমার জন্য ভাববে কেউ ডাকবে কেউ কাঁদবে কেউ নাই আরে আপন মা-বাপের তো খবর নাই এখন আপন বাপ সাইয়া রইছে দেখে তার ফুতে আজগা ছয় বছর নয় বছর এক वक्त নামাজ পড়ে না এবডা বইয়া বিড়ি খায় বন খায় সাদিয়া খায় এবডা মাছ না নাই তার নমস্তু পড়লে পড়ছেন আপনের রাতের ব্যাপার বাবু রে টিহা দনে টাকা দিলে خلاص যদি সুতে টাকা দেয় বাপের কোনো অসন্তুষ্টি নেই আর যদি টাকা না দেয় এবার আর গজবে আল্লাহর আরো কাঁপ ফুতের উপরে লানত দিতে দিতে অভিশাপ দিতে দিতে শেষ কারণ টাকা দেয় না টাকা দেয় না পুরা গ্রাম হাইটা হাইটা তখন মানুষের কাছে বদনাম এই ফোলাগারে মানুষ করছি আমি এই লাগিয়া জীবন যৌবন শেষ করছি বারো লাখ টাকা সুদে লইয়া তারে আমি নিজে বিদেশ পাঠাইছি কত বড় নিয়ামতের কথা বেসরম মানুষ সুদে টাকা লই আবার মানুষের দ্বারে কও এত বড় হারাম কইরে আবার কইতেছ হ্যাঁ বারো লাখ টাকা দিয়ে ফলা আমি দেশ ফেরাইছি আমি কিস্তি লইছি আমি সুদে লইছি আমি আর অন ফলা একটা টাকা দেয় না এ তার মানে সম্পর্কটা হয়ে গেছে এখন টাকা পয়সার ভিত্তি আখেরাত কোথায় আখেরাত আমার মা বলছিলেন আজীবন আমার আব্বা বলতেন আলহামদুলিল্লাহ আমার আব্বা আমরা পাঁচ ভাই মাদ্রাসায় পড়ছি পাঁচ ভাই আলেম হয়েছে আব্বা জীবন আজীবন বলতেন আমার স্বপ্ন আমার ছেলেরা পাঁচজন আলেম হবে আমার কবরের পাশে চারদিকে আমার ছেলেরাই দাঁড়াবে এই বছর আমরা ঈদের পরে ঈদের দুই দিন পরে বাবার কবরের সামনে মসজিদে গ্রামে মাহফিল করছি আমি বয়ান করছি আমার বড় ভাই বয়ান করছে আমার ছোট ভাই বয়ান করছে আমার আব্বার আমরা পাঁচ ভাই তিন বোন আমাদের ছেলে মেয়ে মিলে আর আমার মা বাই চাষ আমরা পঁয়তাল্লিশ জন আমার বাবার মা সহ মা ছাড়া চুয়াল্লিশ জন মা একজন পঁয়তাল্লিশ জন একের গুণা পাঁচলিশ জন পাঁচল্লিশ আলহামদ একেবারে পাঁচচল্লিশ জনের বাচ্চাটা বাচ্চাটাও একবার আড়াই বছরের বাচ্চাটাও আলহামদুলিল্লাহ আল্লাহর নাম বলতে পারে আড়াই বছরের মেয়েটাও ওই মসজিষে গেছে আমাদের সবচেয়ে ছোট সেও মাথায় হিজাব ছিল আল্লাহর নাম দাদা ভাইয়ের কবরে দাঁড়াইছে নানার কবরে দাঁড়াইছে এই জন্য বললাম বাপ মা বাপদেরকে অনুরোধ করি সন্তানের প্রতি কদর করি সবাই মিলে ফিকির করে দেখেন আয়াত তর্জমাটা শুনে তাইলে কথা শেষ আল্লাহ তালা বলেন পঁচিশ নম্বর পারা কোরআন করিমের তেতাল্লিশ নম্বর সুরা সুরাটার এই সুরার সাতটা আয়া দেখা লাগবে না শুধু তর্জমা শুনে তাইলে বুঝবে আল্লাহ বলেন চুয়াত্তর নম্বর আয়াত থেকে পড়ছে ইন্নাল মুজরিমিনা ফি আদাবি জাহান্নামা খালিদুন আল্লাহ তালা বলে নিশ্চয়ই পাপিরা জাহান নামে রাজাবে চিরস্থায়ী থাকবে নিশ্চয়ই পাপীরা জাহান নামে রাজাবে চিরস্থায়ী থাকবে কতদিন কতদিন এবার আল্লাহ আবার ব্যাখ্যা করে বলে বান্দা বুঝেছো মান্দা আনহু। এক সেকেন্ডের জন্য বিরতি দেওয়া হবে না আমি চিৎকার করে বলবে মাওলা আমারে মৃত্যু দিয়ে দেন আল্লাহ বলবে না নামি বলবে আল্লাহ একটু সময়ের বিরতি দেন দশটা মিনিটের বিরতি দেন মাওলা চব্বিশ ঘন্টার আগুন আমারে দশটা মিনিট একটু আলগা থাকতে দেন আমি যে আর পারছি না মাওলা এতটা ভীষণ আজাব আমি যে আর সইতে পারছি না মাওলা আর পারছি না আর পারছি না লা ইউ ফাত্তারু আল্লাহ বলে এক সেকেন্ডের জন্য জাহান্নামির জাহান্নামের আজাব আগুন বিরুতি দেয়া হবে না ফাত্রা মানে কি না আহ হুম ফি হিমু বলে সু এরপরে আল্লাহ বলেন জাহান এই দীর্ঘ চব্বিশ ঘন্টা অনন্তকাল আজাবের মধ্যে থাকবে কেমনে থাকবে হয়ে উদাস মনে কোনো দিন চেহারায় এক সেকেন্ডের জন্য হাসি ফুটবে না কোনো দিন আর সুখের নাগাল পাবে না আজ তো বন্ধু রাত কেটে ভোর হয় ভোর গিয়ে রাত হয় অন্ধকার আলো হয় আলো অন্ধকার হয় যে হাসে সে কাঁদে যে কাঁদে আবার সে হাসে হোক ঠিক না বলেন জাহান জাহান্নামির মন জাহান্নামির চেহারা বিষণ্ন উদাস সব সময় হাসিবিহীন থাকবে কোনো সেকেন্ড হাসতেই পারবে না এবার আল্লাহ নিজে বলবেন মলিন চেহারা দেখে জাহান জাহান্নামিকে জাহান্নামি দি চিৎকারে আল্লাহ নিজেই বলবেন অমা গলাম নাহুম জাহান্নামি না ফরমান আমি কিন্তু তোর উপরে মোটেই জুলুম করি নাই আমি রাত দিয়েছি বান্দা দিন দিয়েছি আমি সুযোগ দিয়েছি সময় দিয়েছি আটটা বাজে এসার আজান হয়েছে এখন বাঁচতেছে রাতের সাড়ে এগারোটা হায়াত ঘন্টা তো দিয়েছি আর চার নামাজ সাড়ে তিন পড়তে তো সাড়ে তিন ঘন্টা সময় লাগে না লাগে আমি তো ফজরের ওয়াক্ত আসার পরে ওয়াক্ত শেষ হওয়া পর্যন্ত প্রায় দেড় ঘন্টা সময় দিছি চার রাকাত নামাজ পড়তে তো দেড় ঘন্টা লাগে না আমি তো জোহরের আজান হওয়ার পরে জোহরের প্রায় আড়াই ঘন্টা দুই ঘন্টা তো দিয়েছি জোহরের নামাজ পড়তে তো বান্দা আড়াই ঘন্টা লাগত না।। আসরের নামাজ পড়তে তো দেড় ঘন্টা লাগে না তাহলে বলো না বান্দা আমি কি কোনো জুলুম করেছি কিনা বলো মা গলাম না হুম আমি বান্দা না ফুরমান আমি কিন্তু তোমাদের উপরে তাদের উপরে জুলুম করি নাই আল্লাহ বলে বরং তুই নিজেই নিজের উপরে জুলুম করেছিস তুই আমার রাতকে গান বাদ্য আর সিনেমার নর্তুকির নাচ গান আর উলঙ্গ ছবিতে শেষ করে দিয়েছিস তুই আমার দিনকে গুনা সুদ ঘুষ আর অবৈধ উপার্জনের পিছনে শেষ করে দিয়েছিস নিজেই জুলুম এবার শুনেন এবার আল্লাহ বলে আহ জাহান শুনেন আল্লাহ যখন এটা বলবে জাহান নামি এই ভীষণ আজাবে একটা বিরতি নাই এবার জাহান নামি জাহান নামের ফেরস্তাকে ডাকবে জাহান নামের দায়িত্বে প্রধান যে ফেরেস্তা ওনার নাম আলে ওনার নাম কি মালিক ফেরেস্তা এই কোরআন ওনার নাম জাহান নামি বলবে অনা দাওয়া মালিক লিয়াখ দিয়া লাইনা রবুক আল্লাহ বলে জাহান্নামীরা জাহান্নামের ফেরেশতা মালিক কে ডাক দিবিয়া মালিক হে মালিক শোনো না ফেরেস্তা একটু শুনো না লিয়াক বলবে ফেরেশতা তোমার রব তোমার আল্লাহকে একটু বলো না এমন কষ্টের আজাব না দিয়ে চিরতরে শেষ করে দিতে আমি যার পাচ্ছি না লিয়াক দিয়ালাই না রব্বুক বলো না ফেরেশতা তোমার মাওলা কে বলো না তোমার রবকে না আমার একদম শেষ করে দিতে আমার মৃত্যু দিয়ে দিতে আমি যার পারছি না কেমনে শৈব এত গরম কেমনে শৈব এত আজাব ফেরেশতা তখন বলবে কলা ইন্নাকুম কুমমা কিছু ফেরেস্তা বলবে না না ফরমান পাপি এই জাহান নামি অপেক্ষা করতে হবে মৃত্যু হবে না আল্লাহ বলবেন লাকাদে জিকিনা কুম্বিল হাক আমি তো বান্দা সত্যের বাণী সঠিক বাণী বারবার তোমার কাছে নিয়ে এসেছিলাম একবার বেলায়তুল্লাহ বলছে একবার আনিসুর রহমান বলছে বারবার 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 আমার কত বান্দা দিয়ে কত ইমাম কত খতিব কত আলেম কত বুজুর্গ দিয়ে আমি তো সত্যের বাণী কোরআনের বাণী এই জাহান নামের কথা বারবার তোর কাছে বলাই ছিলামি কিন্তু তোমরা তো অধিকাংশই আমার সত্যের আহ্বান আমার কোরআনের আহ্বানকে অপছন্দ করেছি এত বাদিস কই বই যাই। আসেনা এমন ব্যর্থ বুঝলো কথা বলে না অনেক বুড়া মানুষও আছেন বুড়া মানুষ আর রাখো হুজুররা যত এত না কিছু কইতে লাগলে যাবে না কথা বলেন না কেন আরে রাখ আল্লাহ ভরসা বেড়া আল্লাহ কিতা আল্লাহ ভরসা কিতা মানে আল্লাহ কি আল্লাহ কি হিসাবে ভরসা আমি এটা বুঝাই আল্লাহ বলছে বান্দার তুমি বিড়ি খাইতে থাকো আমি ভরসা হ্যাঁ এমনি আল্লাহ করেছে নাকি তুমি টেলিভিশনে নাচ গান প্রত্যেক দিন বিকালে কি দেখো আমি ভরসা এটা নিয়ে আল্লাহ কইছে কিতা করলেন কি আল্লাহ ভরসা কি তা কি বুঝাইতে চাইলে হ্যাঁ আল্লাহ ভরসা মানে কি মানে আপনি গুণার উপরে মৃত্যু পর্যন্ত টিকে থাকবেন আর আল্লাহ ভরসা এটাই না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করবেন মানে কি নবীজি সুপারিশ করবেন এই কথার অর্থ কি এই কথার অর্থ এই যে উম্মত তুমি বিড়ি সিগারেট মদ জুয়া চুরি ডাকাতি জিনা ব্যবিচার নাচ গান সুদ ঘুষ তোমার যে দুর্শল্যে কুলা মৃত্যু পর্যন্ত শেষ মুহূর্ত পর্যন্ত তুমি করতে থাকো আমি সুপারিশ করে করে তোমার ব্যস্ত দিল এই তো অর্থ না তো কি তা আপনি বলেন আমারে কি আসলে কি আহ আরে মুসলমান খুব বেশি খাম খুব বেশি খুব বেশি খাম এবার দেখেন একটা শক্ত কথা আল্লাহ বল আল্লাহ বলে তোরা আমার আজাব থেকে বাঁচবার কোনো ব্যবস্থা করেছ কি না তোমরা ঠিক করো ফাহিনামু বরিমুন আমি তোমা করে কেমনে ধরব শাস্তি দেব কি কি এগুলো আমি আল্লাহ আমার গুলো ঠিক করে ফেলেছি যে আম আবার আমরান তারা কি কোনো ব্যবস্থা করেছে কিনা জিজ্ঞেস করেন ফাইন্না মু বরিমন আমার ব্যবস্থা আমি করে নেবো নাই কথাটা আল্লা বলেন আমার শাস্তি দেবো কি কি আমার আযাব দেব কি কি আমি সব ঠিক করে রাখছি জাহান্নামে তুমি বান্দা বাচ্চা কেমনে তোমারটা তুমি ঠিক করছো কিনা বলো এবার শেষ আয়াত আম ইয়াসাবুন আন্না লা নাসমাউ sirrahum আল্লাহ বলে নাফরমান পাপীরা জালেমরা दुश्मनরা মনে করে আমি তাদের গোপন কথা অন্ধকারের গোপন পরামর্শ একেবারে চুপচাপ নিরিবিলি কথাগুলো আমি শুনতে পাই না কারণ এয়ারফোন লাগাই রেখেছে না কানের মধ্যে দুটা বল্টু লাগাইলে তার আল্লাহ শুনে না কথা কয় না হ্যাঁ আল্লাহ আল্লাহ জিজ্ঞেস করছে তুমি এই ভাবছো না তুমি যে কানের মধ্যে গান শুনবার টাইমে এয়ারফোনের বল্টু লাগাইয়া রাখো তুমি মনে করছো না ফরমান মাংসে না শুনে না তো শুনে না আমিও শুনি না নাকি জবাব দেন যুবক বলো না মাটির নিচে কিংবা অন্ধকারে অথবা একা গোপন জায়গায় তুমি যেই অসভ্যতা করছ যেই ভিন নারীর সাথে কথা বলছ বন্ধুদের অসভ্য আড্ডা দিচ্ছ তুমি মনে করছো গ্রামের কেউ দেখে না গ্রামের কেউ জানে না আল্লাহ বলে তাহলে তুমি কি এই ভেবেছ যে আমি আল্লাহও জানি না বালা বলেন হা আমি জানি আমি শুনি আমি দেখি আর আমার পক্ষ থেকে মনোনীত ফেরেস্তা ডান কাঁধে বাং কাঁধে তারা কিন্তু সাথে সাথে চব্বিশ ঘন্টাগুন লিখতেছে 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 কিনা বলেন ডান কাদের আর বাম কাদের ফের তুমি তোমার থেকে আড়াল করবা কেমনে বলেন না কেন কেমনে আড়াল করবে সুযোগ আছে কারো আল্লাহ আমাদেরকে করে অতএব বাপ জাহার নামের চিৎকার শুনলেন আপনি জাহান নামী আল্লাহকে ডাকবে জাহান নামি ফেরেস্তাকে ডাকবে জাহান নামি একটু আজাবের হালকা করতে চাইবে জাহান নামী মৃত্যু কামনা করবে জাহান নামি কতভাবে যে বাঁচতে চাই কিন্তু বাঁচতে পারবে না এই জন্য দয়া করে রাত গভীরে মেহরবানি করে চলেন প্রত্যেকে সিদ্ধান্ত শেষ পর্যন্ত যে কয়জন যুবক টিকে রইলা বসে রইলা ভাইয়া তোমাদের কাছে অনুরোধ আজকের থেকেই বদলাও ভাইয়া আগামী দিনে মুসলমানের জন্য ইসলামের জন্য খুব বেশি যুবকের দরকার তোমরা না আগাইলে তোমরা না ফিকির করলে ಆಗಾಮೀದಿನಿ ಇಸ್ಲಾಮರನ್ನು ಲ